ওকে, ওয়াও, এই কালারটা কিন্তু দারুণ করে এমব্রয়ডারি বরখা।
তো আমাদের ভিডিও
এই যে দেখো, প্রাইস থাকছে মাত্র।
1200 টাকা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আজকে আমি আবারও চলে আসছি Style House, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা একদমই 60% ডিসকাউন্টে পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা শুরু করছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটা দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে ফার্স্ট অল ওভার বডিতে এত সুন্দর করে স্টোনের কাজ করা, মানে প্যানেল করা থাকছে। এটা প্লে, আচ্ছা, লেজের উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো থাকবে, যেটা অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে।
এটা হেভি একটা লেস ওয়ার্ক, অনেক হেভি এটা লেস ওয়ার্ক।
এটার প্রাইসটা একটু বেশি থাকবে, তাই না?
হ্যাঁ, স্টোনের কাজ থাকছে।
লাস্টে কিন্তু আরো রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, লাস্টে রাইট, হ্যাঁ আমরা লাস্ট থেকে শুরু করছি আর কি।
ওকে
তো আমাদের ভিডিও যারা দেখে তারা বুঝবে আমরা মানে দামি থেকে আপনার কম দামিতে যাবো আর কি। হ্যাঁ, তো এটা আমরা এটা না ক্রিস্টাল ফ্যাব্রিক, ক্রিস্টাল ফ্যাব্রিক।
ওকে, দুবাই চেরি, তাই না এটা? আচ্ছা, এটা থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি গ্লেসি কাপড়টা।
এটা সাইজ ব্ল্যাকটা সাইজ মোটামুটি দিতে পারবো। এগুলো আমরা দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। ভিউয়ার্স, এগুলো 2500 3000 টাকার কালেকশন এখন তোমরা 1400 টাকায় পেয়ে যাচ্ছ। আর এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাবও থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
এটা দেখেন হিজাব থাকছে, হ্যাঁ কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে কফি কালার, দেখছেন অনেক সুন্দর কালার।
ওকে, প্রত্যেকটা কালারই দারুণ। এটা কয়টা কালার আছে ভাইয়া?
এটা কালার আছে 4-5টা।
4 থেকে 5টা কালার আছে।
হ্যাঁ
আমি 5টা কালারই দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
সাইজ দিতে পারবো
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা।
নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু মেরুন টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
বা অনিয়ন কালার, এটা এক পিসই আছে, 56 সাইজ, এটার সাথে হিজাব থাকছে।
ওকে,
এটা ব্যাক সাইড হচ্ছে আপনার প্লেন, হ্যাঁ
ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর এটা কিন্তু 52 54 আপুরা নিয়েও পরতে পারবে, নিচে ফ্ল্যাট তো কেটে নিতে পারবে তোমরা।
করতে পারবে। হ্যাঁ হ্যাঁ প্রাইস হচ্ছে 1400 করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন টাইপ কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন।
এটা আবার একটা ডিজাইন,
আচ্ছা, এটা 4টা লেয়ার করা থাকবে, মানে 4টা 6টা লেয়ার করা থাকছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ লেস ওয়ার্ক, আর সাথে কিন্তু স্টোন বসানো থাকবে। এটার কাপড় থাকছে জাফরানের মধ্যে।
জাফরান ফ্যাব্রিক। হ্যাঁ জাফরান ফ্যাব্রিকের মধ্যে এটার কালার আছে, এটা একটা কালার আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, আপাতত এই কালারটা দেখাচ্ছি।
ওকে, কালার আছে ভাইয়া এটার?
এটার একটা অনিয়ন কালার আছে, এটা সাইজ হচ্ছে 56, এটাও দিচ্ছি 1400 করে অনলি,
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
1400 টাকা।
ফার্স্ট এগুলো একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক দেবে, যে কোনো জায়গায় তোমরা পরে যেতে পারবে।
এটা হচ্ছে সি গ্রিন কালার,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে সিগিন টাইপ কালার বা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ।
সি গ্রিন বা বটল গ্রিন, 54 সাইজ, সাথে 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, সাথে কিন্তু হিজাব থাকবে।
হ্যাঁ এইটা দেখেন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ফার্স্ট একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে।
অনেক সুন্দর,
আমি একটু ঘেরটা দেখিয়ে দিচ্ছি।
এটা বডিটা জাস্ট দেখেন, ক্রিস্টাল ফ্যাব্রিক।
এটার কাপড় থাকবে ক্রিস্টালের মধ্যে, তাই না?
হ্যাঁ
আর নিচে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনের কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা।
হ্যাঁ
আর এটা স্লিভসটাতেও গর্জিয়াস করে কাজ করা থাকবে।
এটা স্লিভসটা অনেক সুন্দর।
এটা থাকবে স্লিভসের অংশটা, সুপার গর্জিয়াস একটা কালেকশন পাচ্ছ, সাথে ম্যাচিং হিজাব থাকবে, তাই না?
হ্যাঁ এই যে, হ্যাঁ হিজাব থাকছে, সাথে হিজাব থাকছে, চেরি কাপড়ের চেরি হিজাব থাকছে, সেটা হিজাবের মধ্যে স্টোন করা আছে ব্ল্যাক, ঠিক আছে।
ওকে,
এটা আমরা দিচ্ছি 56 সাইজ, এক পিসি আছে 1500 টাকা, 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে।
এটা দেখেন
এটার উপরে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঁ
এটা সাইজ থাকবে 52। এটা স্লিভসের অংশটা।
এটা সাইজ দেওয়া যাবে জাফরান ফ্যাব্রিক।
এটা কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো, সাইজ আছে আরো 52, 54, 56 দিতে পারবো।
জাফরানের মধ্যে। ওকে,
এটার প্রাইস দিচ্ছে আমরা 1400 টাকা অনলি, মাত্র 1400 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে আসছে।
সেম ডিজাইনে,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা পার্সোনালি কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। দেখো অনিয়নের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন করা থাকছে, আর এমব্রয়ডারিটা একদমই নিখুঁত করে করা, একদমই সুপার গর্জিয়াস একটা কালেকশন পাচ্ছ মাত্র 1400 টাকা।
সাথে হিজাব 1400 টাকা অনলি।
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা।
56 সাইজ, এটা এক পিসই আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা সুপার গর্জিয়াস।
আজকে ব্ল্যাক কালারের মানে ইয়াগুলো অনেক আসছে বরখা। এই যে দেখো, এটা একদমই পাকিস্তানি একটা লুক দিবে তোমাদের। এটা স্লিভসটা দেখো অনেক বেশি লুজের মধ্যে আসছে, উপরে খুব সুন্দর করে স্টোন বসানো থাকবে।
এটা স্লিভসটা দেখেন, এই স্লিভসটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক।
এটার কাপড় থাকবে কিসের মধ্যে? এটার কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে, সাথে হিজাব থাকবে, তাই না?
এটা সাইজ হচ্ছে আপনার, হ্যাঁ, সাথে হিজাব 52রা পড়তে পারবে, 52 54 পড়তে পারবে, সাথে হিজাব থাকছে।
ওকে,
এটা এক পিসই আছে, এটা প্রাইস হচ্ছে 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাও ব্ল্যাক কালারের মধ্যে আসছে।
এটা হচ্ছে 58 সাইজ, যারা 58 সাইজ।
আচ্ছা, একদমই লম্বা যে আপুরা আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এটা স্লিভসটা দেখেন,
58 সাইজের আসছে। আর এটার স্লিভসটা দেখো একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। এটা কাপড় থাকবে জাফরানের মধ্যে, তাই না?
জাফরান ফ্যাব্রিকের মধ্যে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা, সাথে হিজাব থাকছে।
1500 টাকার সাথে হিজাব থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে আবায়া,
অনেক সুন্দর কালারটা, একদমই ডিপ একটা অলিভ বা লাইট গোল্ডেন টাইপ কালারের মধ্যে।
বা মাটি কালার বলতে পারে, হ্যাঁ, গোল্ডেন টাইপের কালার। হ্যাঁ,
এটা নেকের পশন থেকে শুরু করে সিম্পল করে স্টোন বসানো থাকবে। যারা একটু সিম্পল ওয়ার্ক পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এটা পরে খুব আরাম পাবে, খুব কমফোর্টেবল, একদম রাফ ইউজ করতে পারবে।
আর বিশাল ঘেরের, এই যে দেখো একদমই বড় সাইজের ঘের করা থাকছে।
হ্যাঁ, প্রচুর গের।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা আমরা দিচ্ছি 1200 করে অনলি, মাত্র 1200, সাথে হিজাব থাকছে।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, সাথে হিজাব থাকবে। কালার আছে তাই না এটার?
এটা হ্যাঁ কালার আছে, সাইজ হচ্ছে 52, পাঁচ কালার আছে, জাস্ট কালারগুলো দেখাচ্ছি।
ওকে, কালারগুলো দেখিয়ে দিব। কয়টা কালার ভাইয়া এটার?
এটা 4-5টা কালার আছে। এটা হচ্ছে অনিয়ন কালার,
এটা থাকবে অনিয়ন কালার, একদমই ডিপ অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ।
এটা সাইজ হচ্ছে 54, 54। তারপর হচ্ছে আপনার
যখন অর্ডার করবে সাইজগুলো একটু জেনে নেবে।
এটা রোজ কালার বা লাক্স কালার,
থাকবে লাক্স কালারের মধ্যে।
এগুলো ইন রিল আরো সুন্দর।
এই কালারটা ভিডিও থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর।
প্রাইস হচ্ছে 1200 টাকা। অলিভ
এটা থাকবে লাইট অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
54 সাইজ, হ্যাঁ 1200 টাকা,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটাও তোমরা গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছ, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এই কালেকশনগুলো মানে ভিডিও থেকে ইন রিয়েল সুন্দর।
লাস্ট
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা গ্লেসি কাপড়ের মধ্যে থাকছে। এটার উপরে ফার্স্ট খুব সুন্দর করে স্টোন বসানো। এটা সম্পূর্ণ নতুন একটা কালেকশন।
পাশাপাশি লেস ওয়ার্ক,
আর কাপড়টা একদমই তুলার মতো নরম হবে, একদমই সফটের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে সেম ফ্যাব্রিক্সেরই তোমরা হিজাব পাবে।
হ্যাঁ হিজাব থাকছে। হ্যাঁ, এটা এক পিসই আছে, 52 সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
সাইজ থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।